গাজার পর ইসরায়েলের আরেক টার্গেট লেবানন। সাম্প্রতিক বক্তব্যে এমনটাই ইঙ্গিত দিয়েছেন প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। জানান, গাজা থেকে সেনা প্রত্যাহার করা হলেও তাদের মোতায়েন করা হবে উত্তরাঞ্চলীয় সীমান্তে। এর ফলে নতুন রণক্ষেত্রে পরিণত হতে পারে লেবানন। যুদ্ধে জড়াতে পারে চিরবৈরী দুদেশ যুক্তরাষ্ট্র ও Iran।
Shea butter, aloe vera ও ভিটামিন ই সমৃদ্ধ লিলি বিউটি সোপ।
אתה צריך לעשות שני דברים.
রাফায় হামলার পরিধি কমলে সেনাদের একটি অংশ উত্তরের দিকে পাঠানো হতে পারে।
צריך את הפירוז הצבאי המתמשך על ידי צבא ההגנה לישראל, צריך להקים מינהל אזרחי.
প্রথমত প্রতিরক্ষা ইস্যুতে, দ্বিতীয়ত সেখানকার বাসিন্দাদের নিজ এলাকায় ফেরাতে।
אני מקווה בגיבוי ובניהול של מדינות מסוימות באזור.
সম্ভব হলে কূটনৈতিক পথেই সমাধান করতে চাই।
אני חושב שזו הדרך הנכונה להתקדם.
তবে তা না হলে অন্য উপায় বেছে নিতেই হবে।
אנחנו אמרנו... אני אגיד לך מה אני לא מוכן לעשות. אני לא מוכן להקים שם מדינה פלסטינית, אני לא מוכן למסור את זה לרש"פ.
উত্তর ও দক্ষিণাঞ্চলে ঘর ছাড়া সব মানুষকে নিজ বাড়িতে ফেরাবই।
זה השלב העצים של המלחמה בחמאס עומד להסתיים.
গাজার পর আরেক যুদ্ধক্ষেত্রে পরিণত হতে যাচ্ছে লেবানন।
לא עומד להסתיים.
নেতানিয়াহুর এমন বক্তব্যের পর তা আরও স্পষ্ট।
זה לא אומר שהמלחמה עומדת להסתיים, אבל המלחמה בשלב העצים שלה עומדת להסתיים ברפיח.
ফিলিস্তিনিদের ওপর আট মাসেরও বেশি সময় ধরে আগ্রাসন চালানোর পর মধ্যপ্রাচ্যের আরেক অঞ্চল ঘিরে নতুন পরিকল্পনা ইসরায়েলি প্রধানমন্ত্রীর।
אנחנו נמשיך אחר כך בכיסוח הדשא.
এতদিন যা শঙ্কা করেছিল বিশ্ববাসী, তা ধীরে ধীরে সত্য হচ্ছে। গাজা থেকে ক্রমেই মধ্যপ্রাচ্যের অন্যান্য অঞ্চলে ছড়িয়ে পড়ছে যুদ্ধ। যে কোনো মুহূর্তেই সর্বাত্মক যুদ্ধে জড়িয়ে পড়তে পারে হিজবুল্লাহ, ইসরায়েল, এমনটাই দাবি করছেন বিশেষজ্ঞরা।
হিজবুল্লাহ আর ইসরায়েলের মধ্যে উত্তেজনা তুঙ্গে পৌঁছেছে। যে কোনো সময় পুরোদস্তুর যুদ্ধ শুরু হয়ে যেতে পারে। হামাসকে নির্মূল করা ছাড়াও তেল আবিবের উদ্দেশ্য হিজবুল্লাহকে ধ্বংস করা, তাদের ইসরায়েল উত্তরাঞ্চলীয় সীমান্ত থেকে সরানো।
শুধু তাই নয়, এই যুদ্ধ বেঁধে গেলে তাতে জড়িয়ে পড়তে পারে ইরান, যুক্তরাষ্ট্রের মতো দেশও, শঙ্কা বিশ্লেষকদের।
যদি হিজবুল্লাহ আর ইসরায়েলের মধ্যে যুদ্ধ শুরুই হয়ে যায় তাহলে তাতে ইরানের হাত থাকবে, আর তাহলে যুক্তরাষ্ট্র সেখানে জড়াবে। কেননা তেল আবিবের সাথে সামরিক সহযোগিতার ব্যাপারে ওয়াশিংটন প্রতিশ্রুতিবদ্ধ। ঠিক তেমনই হিজবুল্লাহর প্রতি তেহরান।
এত কিছুর পর থেমে নেই হিজবুল্লাহ যোদ্ধারাও। ইসরায়েলকে মোক্ষম জবাব দিতে প্রস্তুত হিজবুল্লাহ ও মিত্ররা। এরই মধ্যে ইরান সমর্থিত কয়েক হাজার সেনা গোষ্ঠীটিতে যোগ দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে। অনিক রহমান, Jamuna news.